কোনো সংসারে যদি মহিলা মানুষ অসুস্থ থাকে অথবা অন্য কোনো কারণে সংসারের কাজগুলো ঠিকভাবে করতে না পারে, তাহলে পুরো সংসারটাই এলোমেলো হয়ে যায়। আসলে একটা সংসারকে যত্ন আর ভালোবাসা দিয়ে আগলে রাখতে একটা মেয়েই পারে। নমস্কার, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন কিছুটা অসুস্থ থাকার কারণে সংসারের কাজগুলো ঠিকভাবে করে উঠতে পারিনি। শুধু যেটুকু রান্নাবান্না না করলেই নয় সেটুকুই করেছি, আর বাকি কাজগুলো ওইভাবেই রেখে দিয়েছিলাম। কয়েকদিন আগে বাইরে যাওয়া হয়েছিল, সেই জামা কাপড়গুলো ছড়ানো ছিটানো ছিল, সেগুলোই প্রথমে গুছিয়ে নিচ্ছি। বাইরে ঘুরতে যেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এসে এই জামা কাপড়গুলো গোছানো এক্সট্রা একটা কাজ। জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে, তুলে রেখে এখন বেডটা ঝেড়ে ঠিকঠাক করে নিলাম। সকালে রান্না করতে যাওয়ার আগেই এই কাজগুলো করে নিচ্ছি। রান্না করতে গেলে বেলা হয়ে যায়, তাছাড়া একটু বেলা হওয়া মানেই অসহ্য গরম। আজকে সকালেই সকাল দুপুর দুই বেলা রান্না কমপ্লিট করে নিচ্ছি। আজকে রান্না করছি আলু পটল দিয়ে পাতলা করে ঝোল আর সর্ষে বাটা দিয়ে পুঁই শাক, বলা যায় পুঁই শাক চচ্চড়ি। আলু পটলের ঝোল রান্নার জন্য প্রথমে আলু আর পটলগুলো লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিলাম মশলা। মশলা হিসেবে দিয়েছি আদা, জিরা আর মরিচ বাটা, সঙ্গে লবণ হলুদ। নিরামিষভাবেই রান্না করছি, কোনো পেঁয়াজ রসুন দিইনি। ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। পাতলা ঝোল রান্না করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঝোল ফুটে উঠলে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচ বন্ধ করে এভাবেই 5 থেকে 7 মিনিট মতো রেখে দেব। তারপর নামিয়ে নিচ্ছি। একটা আইটেম তো রান্না কমপ্লিট হলো। আর এদিকে পুঁই শাকগুলো ধুয়ে নিচ্ছি। পুঁই শাকের সঙ্গে আলু অথবা মূলা দিয়ে সর্ষে বাটা করলে বেশি ভালো হয় খেতে, কিন্তু কাটার কথা মনে ছিল না, তাই এখন আর কাটবও না, এভাবেই রান্না করব। ধোয়া হয়ে গেলে জলটা এখন ঝরিয়ে তুলে নেব। আর এদিকে তেল গরম করে সর্ষে ফোড়ন দিয়েছি, তারপর একে একে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো চচ্চড়ি রান্নাতে আবার সর্ষে ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগে। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ সাতলে নেব। ভালোভাবে কিছুক্ষণ সাতলানো হয়ে গেলে কিছু সময়ের জন্য ঢেকে দেব। ঢেকে দেওয়ার কারণে অর্ধেক সিদ্ধ প্রায় হয়েই গিয়েছে, আর অর্ধেক সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। জল অনেকটাই টেনে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচামরিচ বাটা। ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য চিনি দিয়ে দিলাম। যে কোনো সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্নাতে সামান্য চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেক মজা লাগে। এই তো পুঁই শাকটাও নামিয়ে নিলাম। তারপর দুপুরের দিকে স্নান করে এসে বেশ অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল, সেগুলো ওয়াশ করতে দিয়ে দিলাম। আর এখনও হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ পর, কোনো কাজ নেই, তাই আরাম করে বসে এখন চা বিস্কুট খাবো। ফ্রি টাইমে বসে চা খেতে আর গল্প করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর রাত 9টার দিকে এখন রাতের খাবারটা খেয়ে নেব। রাতে রান্না করেছিলাম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।